Good morning everyone, সবাইকে শুভ মহালয়া প্রীতি ও শুভেচ্ছা। আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। দেখো কি ব্রেকফাস্ট করছি। দেখো ম্যাগি রান্না করেছি। এখন আজকে ব্রেকফাস্টে ম্যাগি হবে। বেড়ে নিয়েছি, তো বেড়ে নিয়েছি, মাম্মাম খাচ্ছে। এই আমারটা বেড়ে নিয়েছি। দাদাভাই এইমাত্র বাজার করে নিয়ে এলো। দেখো কি কি বাজার, বেগুন, ঝিঙে সব কিনে নিয়ে এসছে। পোলাও করবো বলে চালটা ধুয়ে শুকাতে দিয়েছি। মামাম পুটুর জন্য কত পেন, ম্যাপ, এক বোতল আঠা নিয়ে এসছে প্রজেক্টের জন্য। সবজিগুলো কেটে তারপরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। দেখো মাংস বসিয়েছি, চলো দেখতে চলো। তো ডিমগুলো এনেছে, ডিমগুলো গুছিয়ে রাখি এর মধ্যে। তো পোলাওটা শুরু করে দিয়েছি। দেখো চালটা ভেজে নিচ্ছি, পোলাওয়ের চালটা আগে। কাজু কিশমিশটাও দিয়ে দিলাম একবারে চালের সাথে, কিছুক্ষণ ভাজা করব। চলে এসেছি সব রান্না বান্না সেরে। কী কী রান্না করলাম, পোলাও, বেগুনি, তারপরে চিকেন কষা। তো চলো খাবারটা বেড়ে নিই। খাচ্ছে এই যে পোলাও, মাংস, বেগুনি সব দিয়েছি, ও খাচ্ছে। তাহলে আমিও খাবারটা খেয়ে নিয়ে আবার পরে দেখা। মাম প্রজেক্ট করছে। মামা তাকাও। তাহলে মামাম প্রজেক্টটা কমপ্লিট করে নিক। তো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।